সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, হাসি খুশি, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
কি শরম পেয়েছেন নাকি?
হুম?
শরম পেয়েছেন?
না।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
শ্রাবন্তী।
আচ্ছা, তো সামন্তী না?
হুম।
আচ্ছা, তো এই যে হাসি খুশি জীবন নিয়ে কেমন কাটছে আপনার?
হাসি খুশি জীবনে অনেক কষ্ট দুঃখে চলছে।
আচ্ছা, কি এমন কষ্ট?
কি এমন কষ্ট, অসুস্থ আম্মুটাকে নিয়ে সেলাই মেশিনের কাম করে ঠিক মতো সংসার চালাতে পারি না, আম্মুটার ওষুধ কিনে খাওয়াতে পারি না। ভালো একটা মনের মতো মানুষ চাই যে পাশে দাঁড়াইবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
মা কিছু করতে পারে না, আগে মানুষের বাসায় কাজ করতো, এখন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, কোরআন শরীফ পড়ে।
আচ্ছা, এমনি রোজা রেখেছেন?
না।
আচ্ছা, কোরআন শরীফ পড়া জানেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
হুম?
কোথায় থাকেন?
আমি থাকি
মানে
সাভার হেমায়তপুর।
হেমাদপুর থাকেন। আচ্ছা, তো এই হেমাদপুর গ্রামটা কেমন?
ভালোই।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে এসেছেন, এখন কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি সহযোগিতা চান, কোনটা?
হুম। বিয়া বসতে চাই যে এক ভালো একটা মনের মতো মানুষ এসে পাশে দাঁড়াইবো, হ্যাঁ সহযোগিতা করবো, তারাই ভালোবাসে বিয়ের সাথে বসবো, তারপরে।
আচ্ছা, কি ভালোবেসে বিয়ে শাদী করবেন?
হুম।
আচ্ছা, তো আপনার জীবনে কি ভালোবাসা আসেনি?
না।
তো কেন আসেনি? এই যে কত আপনি স্মার্ট, লম্বা, সুন্দর।
আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি সবসময়, আম্মুর খেয়াল রাখি, ছোট ভাইয়ের খেয়াল রাখি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাম করি।
ও, সেলাই মেশিন কাজ করেন। কি কি বানাতে পারেন আপনি?
সবকিছুই জামা বানাতে পারি, অর্ডারি মাল সেলাই।
মানে সব কিছুই বানাতে পারেন। ও আচ্ছা আচ্ছা, এই যে হাতে কত সুন্দর মেহেন্দি দিয়েছেন। হ্যাঁ, ও ভালো তো।
হুম।
আচ্ছা, তো এখন কি যদি কোনো ভাই আপনাকে মন দেয় অথবা পছন্দ করে কিভাবে কথা বলবে?
এই ফোনের মাধ্যমে।
আচ্ছা, আপনার নাম্বার দিবেন?
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হচ্ছে
01 3314705557।
01331470557, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01331470557, এটা হলো আপনার নাম্বার। তো মনে হয় যে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার তো খোলা থাকে, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
হুম। সব সময় ফোন আমার কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা সব। আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসাবে কি আছে আপনার?
আমার আম্মু।
হ্যাঁ, আপনার আম্মু।
আমার আম্মু।
তো আপনার আম্মু কি করে?
আম্মু আগে মানুষের বাসায় কাজ করতো, এখন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে।
মানে এখন ঘরেই থাকে?
হুম।
আচ্ছা আচ্ছা, আর বাবা তো নেই, চলে গেছে।
না।
আচ্ছা, তো আর ভাই বোন কজন আছে বললেন যে?
ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো এই ভাইকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন আপনি?
ভাইকে মাদ্রাসায় পড়াতে পারলে অনেক ভালো হইতো।
তো বোন আর কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাই, আমি কোরআন শরীফ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কেউ যেন আমাকে খারাপ কথা বলে না।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।